Vitamin A capsule নিয়ে ৫টি ভুল ধারণা জানলে অবাক হবেন। আপনি কি জানেন Vitamin A capsule নিয়ে 90% মানুষ ভুল ধারণা পোষণ করে? অনেকে ভাবে এটা খেলে চোখ ভালো হয়, কিন্তু এটা কি সত্যি? আজ আমরা জানব Vitamin A capsule নিয়ে ৫টি ভয়ানক ভুল ধারণা যা আপনার স্বাস্থ্যের ক্ষতি করতে পারে। আপনি কি কখনো Vitamin A capsule সম্পর্কে ভুল তথ্য শুনেছেন? যদি শুনে থাকেন তাহলে সাবধান, কারণ আজকের ভিডিওতে এমন তথ্য শেয়ার করব যা আপনার জীবন বাঁচাতে পারে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষের দিকে আমি একটি গোপন তথ্য বলবো যা ভিটামিন এ নিয়ে সব ধারণা বদলে দেবে। ১ নাম্বার হলো Vitamin A capsule শুধু চোখের জন্য। Vitamin A capsule খেলে শুধু চোখ ভালো থাকে, এটা একদম ভুল ধারণা। Vitamin A capsule শুধু চোখের জন্য না, এটি ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে, চুল ও ত্বকের স্বাস্থ্য ভালো রাখে, এমনকি বাচ্চাদের বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। কিন্তু অনেকে এটা জানেন না। ২ নাম্বার ভুল হলো Vitamin A capsule বড়রাও খেতে পারে। অনেকেই মনে করেন এই ক্যাপসুল শুধু বাচ্চাদের জন্য নয়, বড়রাও খেতে পারে। কিন্তু বাস্তবে এটি শুধুমাত্র ৬ মাস থেকে ৫ বছরের শিশুর জন্য, কারণ এই বয়সের শিশুদের অপুষ্টির ঝুঁকি বেশি থাকে। বড়দের জন্য সঠিক মাত্রায় Vitamin A capsule অন্য খাবার থেকে পাওয়া যায়। ৩ নাম্বার ভুল ধারণা হলো Vitamin A capsule বেশি খেলে ভালো। Vitamin A capsule ভালো, তাই বেশি খেলে আরও উপকার হবে, এই ধারণা পুরোপুরি ভুল ধারণা। বেশি ভিটামিন এ শরীরের জন্য বিষাক্ত হয়ে যেতে পারে। লিভার সমস্যা, হাড় দুর্বলতা, এমনকি জন্মগত ত্রুটি পর্যন্ত হতে পারে। তাই ডোজ ঠিকমতো মানা খুবই জরুরি। ৪ নম্বর ভুল ধারণা হলো Vitamin A capsule কেবল অপুষ্টিতে ভোগাদের জন্য নয়। অনেকেই ভাবে ভিটামিন এ শুধু অপুষ্টিতে ভোগা শিশুদের জন্য, কিন্তু এটা ভুল ধারণা। সব শিশু অপুষ্টি থাকুক বা না থাকুক, এই ক্যাপসুল খাওয়া জরুরি, কারণ এটি ভবিষ্যতে অপুষ্টির ঝুঁকি কমায় ও রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ৫ নম্বর ভুল ধারণা হলো Vitamin A capsule মানে সব সমস্যা শেষ। Vitamin A capsule খেলে শিশুর সব স্বাস্থ্য সমস্যা মিটে যাবে, এই ভুল ধারণা থেকে বেরিয়ে আসতে হবে। এটি শুধু অপুষ্টির ঝুঁকি কমায়, কিন্তু স্বাস্থ্যকর খাবার না খেলে কোনো লাভ নেই। তাই সঠিক খাবারের পাশাপাশি Vitamin A capsule খাওয়ানো উচিত। এখন আপনি জানেন Vitamin A capsule নিয়ে সবচেয়ে বড় ৫টি ভুল ধারণা, কিন্তু আপনার পরিচিত জনরা কি জানে? এই ভিডিওটি তাদের সঙ্গে শেয়ার করুন। কমেন্টে জানান আপনি এই ভুলগুলোর মধ্যে কোনটা আগে জানতেন। আপনার কমেন্টে রিপ্লাই দেব। আপনার এক শেয়ার মানে একটি শিশুর জীবন বাঁচবে। তাই ভিডিওটি শেয়ার করুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।